তো যদি আসতে পারো খালি পায়ে, মানে নিজের পায়ে হেঁটে, তাহলেই আসো, নাহলে বাড়িতে বসে থাকো। আধা ঘন্টা মতো হাঁটতে হবে, দেন আমরা পৌঁছাবো তুঙ্গনাথ।
কি হবে না,
দাঁড়া, এই যে রোড, এটা দেখে একদম মনে হচ্ছে স্বর্গের রাস্তা।
স্বর্গের রাস্তা। তোমরা ক্লান্ত হবে, সবই হবে, মহাদেবের নাম নেবে আর যাত্রা শুরু করবে।
হাল ছাড়বে না, হাল ছেড়ো না বন্ধু, কণ্ঠ ছাড়ো জোরে। ব্রেকফাস্ট সেরে আমরা পৌঁছলাম চোপতার এই ট্রেকিং পয়েন্টে, আর এই সেই মেন গেট যেখান থেকে তুঙ্গনাথের উদ্দেশ্যে ট্রেকটা শুরু হয়।
তোমরা অনেকেই দেখছো এই দিয়ে অনেকে শর্টকাট নিচ্ছে, তো তোমরা যতটা পারবে শর্টকাটটা অ্যাভয়েড করবে, কারণ শর্টকাট যদি নিয়ে তোমরা ওইদিকে যাও, বাই চান্স যদি পা স্লিপ করে তাহলে একদম ভগবানকে প্যারে হয়ে যাবে। আর তীর্থযাত্রায় শর্টকাট বলে কিছু হয় না, ভগবান দর্শন করতে এসছো তো কষ্ট করেই চলতে হবে, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যাবে না। হর হর মহাদেব বলো আর নিজের যাত্রাপথের দিকে এগিয়ে যাও।
এদের উপর অত্যাচার বন্ধ করে নিজে আসো পায়ে হেঁটে।
পায়ে হেঁটে
যে ঘোড়াগুলোকে তোমরা দেখলে, তোমরা যদি ট্র্যাক করার ইচ্ছে থাকে পায়ে হেঁটে এসো। ঘোড়াগুলোর উপরে অত্যাচার করে উঠে তীর্থযাত্রায় তার মধ্যে তোমরা আসছো, কোনো পুণ্য হবে না, উল্টে আরও পাপই হবে। তো যদি আসতে পারো খালি পায়ে, মানে নিজের পায়ে হেঁটে, তাহলেই আসো, নাহলে বাড়িতে বসে থাকো, কারণ ওটাই হচ্ছে অ্যাকচুয়াল অ্যাডভেঞ্চার। আর পরে ভাই হর হর মহাদেব, এটা দেখে একদম মনে হচ্ছে স্বর্গের রাস্তা, একদম উপরে।
স্বর্গের রাস্তা, আমরা এখন স্বর্গের রাস্তায় আছি।
এখনো জার্নি অনেকটাই বাকি,
তোমরা ক্লান্ত হবে, সবই হবে, মহাদেবের নাম নেবে আর যাত্রা শুরু করবে।
হাল ছাড়বে না, হাল ছেড়ো না বন্ধু, কণ্ঠ ছাড়ো জোরে। মোটামুটি 2 কিলোমিটার হাঁটলাম। এই যে দেখছো, এক পশুর উপর আর এক পশু উঠে গেছে, এগুলো অ্যাভয়েড করো। এখন একটু রেস্ট নিচ্ছি জাস্ট এই ভিউজটা দেখার জন্য। কমেন্টে ফটাফট লিখে ফেলো হর হর মহাদেব।
হর হর
হাফ মেঘে ঢাকা। সুমন আর আমি খেতে বসে গেছি। 5 star, eat 5 star, do nothing.
Do nothing.
তো একটু রেস্ট নিয়ে দেন যাওয়া যাবে। ওই যে ভাই, ওই যে দেখ, ওই রাস্তা দিয়ে যেতে হবে আমাদেরকে, ওই রাস্তা দিয়ে আরো উপরে।
মনটা কোথায়?
সুমন এখনই হাঁপিয়ে গেছে। অলমোস্ট 3 কিলোমিটার আমরা হাঁটলাম, চারিদিক পুরো কুয়াশায় ঢেকে গেছে। জাস্ট 2 মিনিট আগে এখানে রোদ বেরিয়েছিল, জাস্ট 2 মিনিট আগে। তো এখন পুরোটা কুয়াশায় ভর্তি, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এখন আমরা হাঁটি ও মোটামুটি পৌঁছে গেছি, আর মোটামুটি আমাদেরকে আধা ঘন্টা মতো হাঁটতে হবে, দেন আমরা পৌঁছাবো তুঙ্গনাথ। কমেন্টে হর হর মহাদেব ফটাফট তোমরা লিখে ফেলো। এই আমাদের আর একটা থাকা হারা ক্লান্ত পথিক।
হর হর মহাদেব।
এই যে সরু রাস্তাটা, এতখানি রাস্তাটা চড়ে আমরা দুজনই হাঁপিয়ে গেছি। একটু দাঁড়ালাম ভিউজটা নেওয়ার জন্য। এখনো 500 মিটার, ছোট ছোট স্টেপ ফেলবে আর এগিয়ে যাবে, তাহলে অত থাকার লাগবে না তোমাদের। মন্দিরে আমরা ফাইনালি পৌঁছে গেছি। নিচে প্রসাদের দোকানগুলো তো আছে, তোমরা যদি কেউ ভোগ দিতে চাও মহাদেবকে, তো এখান থেকে তোমরা নিয়ে দিতে পারো। এই যে লাইনটা দেখতে পাচ্ছ, দর্শনের লাইন, এখানে এখন জুতোটা রেখে মহাদেবের দর্শনটা ফটাফট করে নেবো।
মন্দির চত্বরে আমরা পৌঁছে গেলাম। এখন শুধু কিছু মুহূর্তের অপেক্ষা মহাদেবের দর্শনে, আর তারপরেই পরম শান্তি। মন্দিরের ভেতরে ফোন বা ক্যামেরা অ্যালাউড নেই, তো শ্যুটটা করতে পারলাম না, কিন্তু দর্শন ভালোভাবে করে নিয়ে মন্দিরের একটু উপরে উঠেই ভূতনাথ মন্দিরটাও দর্শনটা সেরে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কেমন লাগলো জানাতে ভুলো না কমেন্ট বক্স, সেটা তোমাদের জন্য অল টাইম খোলা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হর হর মহাদেব।